হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসী আরেকটি নতুন রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি রিভিউ করতে যাচ্ছি পিশাচ কাহিনী ইস্যু দুই। এর আগে আমি পিশাচ কাহিনী ওয়ান আতঙ্কের নগরী রিভিউ করেছি। যারা যারা দেখেছেন তারা জানেন যে পিশাচ কাহিনীর ব্যাপারে আমি এখানে বলেছি। এটার মানে এই সিরিজের মেইন ইস্যু হলো তিনটা, পিশাচ কাহিনী এক, দুই, আরেকটা আছে ওটা শেষ অধ্যায়। তো এর পরেও একটা স্পিন অফ স্টোরি আছে পিশাচ কাহিনী সংঘ, সেটা পরে রিভিউ করব, আগে এটার কন্টিনিউশন শেষ করি। তো তো স্টোরি সে এটার স্টোরি আপনার পিশাচ কাহিনী একের পরে এটার স্টোরি কন্টিনিউশনে। তো এটা তো রিভিউ করেছি, এটা সাইডে রাখি। তো এটার আমি একটু আরেকটু দেখাই যে এটা লাস্টে যে ফাইট সিনটা শুরু হয় এখানে, যেটা আমি ইস্যু ওয়ানের রিভিউতে বলেছি, সেখান থেকেই এটা শুরু হয় আবার। তো এখান থেকে শুরু হয়। তো আমরা শুরুতেই সেই ফাইট সিকোয়েন্সের সিন দেখতে পারি। আর এটা টাইট, এটার পিশাচ কাহিনী টু আদিকাণ্ড, আর ওইটা ছিল আতঙ্কের নগরী, যে এখানে আমরা দেখতে পারি যে জম্বিজ আর ইয়ের ফাইট, যোগেশ আর মায়া এখানে ফাইট করছে। রতন মিউটেট এই জম্বি হওয়া পিশাচে, জম্বি বলতে পারি আমি, মানে পিশাচে আক্রান্ত হওয়া রতনের সাথে। তো এইখানে এই পিশাচের উৎপত্তিটা দেখায়, কিভাবে এই পিশাচের উৎপত্তিটা ঘটে। এখানে দেখায় যে কিভাবে এর আগের যুগের যুগের পর অনেক বহুকাল আগে কিভাবে এই পিশাচের আগমন ঘটে এবং কিভাবে আপনার এই পিশাচকে দমন করার জন্য একটা সংগঠন, মানে একটা সংগঠন সেই আদি যুগ থেকেই আছে। তো এখানে আমরা কিছু সিন দেখতে পারি এখানে যে পিশাচের জন্ম কিভাবে হয়, কিভাবে একজন মানে পিশাচের জন্মটা হয় এখানে, কিভাবে আস্তে আস্তে আস্তে। আবার এটাও দেখি যে, আর দেখাচ্ছি না, স্পয়লার হয়ে যাবে, খুবই খুবই মানে শর্ট একটা কমিক। তো এখানে মূলত আমরা দেখি পিশাচটা মানে পিশাচের জন্মটা হয় কিভাবে আর পিশাচটা কিভাবে বন্দী হয়। আমরা ইস্যু ওয়ান যদি খেয়াল করি, ইস্যু ওয়ানে আমরা দেখি যে আপনার এই যে এখানে যে এখানে ইটা আছে, যে এই জায়গাটা দ্বীপের মতো, এটার নামটা আমার ঠিক মনে আসছে না। তো এটা বাইন্দার বিল, বাইন্দার বিল, বাইন্দার বাইন্দার বিল না, শয়তানের থান, শয়তানের থান, বাইন্দার বিল তো মিম পিশাচে থাকে, শয়তানের থান, ঠিক আছে। এখানে এখানে একটা বিড়াল কামড় দেয় রতনকে, বাইট করে। তো এরপরে থেকে রতনের মধ্যে মানে অনেকই হয়তো এক কথায় বলতে গেলে ওই সেই শয়তানের থানে এই বিড়ালটার মধ্যে পিশাচটা বন্ধ ছিল বলতে গেলে। তো সেই বিড়ালটা মানে বিড়ালের মধ্যে পিশাচটা ভর করেছিল। তো রতনকে বাইট করার পর তো পিশাচটা রতনের মধ্যে চলে যায় এবং এরপরে যা হওয়ার হয়। তো এখানে মূলত আমরা পিশাচটাকে, পিশাচের জন্মটা দেখি, কিভাবে তার পতন হয় আর কিভাবে তাকে বন্দি করা হয় এবং এরপরে সে উত্থান কিভাবে হয় সেটা তো আমরা ইস্যু ওয়ানেই দেখছি। তো এখানে মানে আস্তে আস্তে দেখায় এবং ইস্যু থ্রি এর প্রিপারেশন শুরু হয় এখানে। ইস্যু থ্রিতে আপনার মানে শেষ অধ্যায়। তো এখন এটাতে আপনার পিশাচের অরিজিনটা জানতে হলে আপনাদের এটা পড়তে হবে। ঢাকা কমিক্স থেকে রিলিজ হয়েছে, লিখেছেন মেহেদী হক ভাই এবং এঁকেছেন এড্রিয়ান অনিক। তো এটার কেনার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর এই ছিল আজকের ভিডিও, এর চেয়ে বেশি বলছি না কারণ এটা খুবই শর্ট একটা কমিক, বেশি বললে আপনার স্পয়লার হয়ে যাবে। অলরেডি আমি এই পিশাচ কাহিনী ইস্যু ওয়ানের স্পয়লার দিয়ে ফেলেছি, পুরোটাই আমি বলে দিয়েছি এক্সপ্লেন। এরকম করলে আপনার কমিকের প্রতি আগ্রহটা চলে যায়। আসলে একটা ভিডিওতে যদি স্পয়লার দিয়ে দিই পুরো কমিকের, তাহলে আপনারা অনেকেই এই কমিকটা পড়তে চাইবেন না, কিংবা ওই আপনারা ভাববেন যে ভিডিওতে তো সব বলে দিচ্ছে, তো কমিকটা কিনে আর কি হবে। তো এই কারণে আমি আসলে খুবই লিমিটেডভাবে রাখি, তাও আমি স্পয়লার দিয়ে দিই, ঠিক আছে, যেটা ঠিক না। বাট আপনারা, আমি বলি যে আপনারা যদি কমিক নিজের নিজে থেকে পড়েন, কাহিনীগুলো নিজে থেকে আপনারা মানে জানতে পারেন, তাহলে নিজেদের মধ্যে একটা আলাদা ফিলিং কাজ করে, যে ফিলিংটা আপনার আসলে ভিডিও বা স্পয়লার দেখে কাজ হয় না। কমিক কালেক্ট করে পড়ার মধ্যে একটা আনন্দ, আলাদা আনন্দ কাজ করে, যেটা আমার কাছে খুবই, যেটাকে আমি সাপোর্ট করি সবচেয়ে বেশি, যে আপনারা কমিক বেশি বেশি কমিক কিনুন, কমিক পড়ুন এবং কমিক বাংলাদেশি কমিককে সাপোর্ট করুন। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি অফ টপিক। এনিওয়ে, তো এই ছিল আজকের রিভিউ ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যদি ইউটিউবে দেখেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। দেখা হবে অন্য একটি রিভিউ ভিডিওতে। তো আনটিল then.